কেন গাড়ির চাবি না। গুড আফটারনুন বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর এখন এই যে সবাই রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। যাওয়ার তো কথা ছিল আরও পনেরো কুড়ি মিনিট আগে, বাট আমাদের যে ড্রাইভার ভাই আসবেন তিনি তার খাওয়ার আসতে দেরি হয়েছে, তো বললো যদি আমি কুড়ি মিনিট পরে আসি। তো দেখলাম যে আমার একটু দেরি হবে ঠিকই, আর রাস্তাটাও ফাঁকা থাকবে, কারণ এই গরমে সেরকম কিছু লোকজন বেরোবে বলে মনে হয় না। তবু আজকে খেলা আছে, তো তো সেই জন্যই বললাম ঠিক আছে আপনি খেয়ে আসুন, আপনি খেয়ে আসুন, কোনো অসুবিধা নেই। ওই কারণে একটু দেরি হয়ে গেল। দেখি আর কোথায় কোথায় যাবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো ভিডিওটা দেখতে থাকো। চলো তাহলে বেরিয়ে পড়লাম। আর এখানটা বেশ অন্ধকার, বেশ ভালো লাগছে। এই এই গরমে বেরোনো বেরোনো মানে শীতকালে বেরোনো মানে আনন্দ, আর গরমকালে বেরোনো মানে মনে হচ্ছে অত্যাচার। দেখো জলটা কি ভালো লাগছে দেখতে, কি ভালো লাগছে দেখতে জলটা। এখানে দাঁড়িয়ে আর গুল্লু ছিল গ্যারেজে। কে সামনে যাবে? আমি। যা। খাবার এনেছেন না খেয়ে এসছেন?
হুম হুম হুম। না না, খেতে গেলে দেরি হয়ে যাবে।
চলুন। বাড়ির থেকে দিয়ে গেল খাবার নাকি হোটেল থেকে?
না না, ওই আমার এখানে রান্না হয়।
ও আচ্ছা আচ্ছা।
আমি আমার তো বাড়ি এখানে না।
ও
এখানে ওই আমি যেখানে থাকি ওখানে রান্না হয়। এবার ও জানে আমি সব আসবো, এবার রান্নাটা নষ্ট, এমনি না হলে তো নষ্ট হয়ে যাবে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, চলো। একটু যতটা ব্যালেন্স থেকে যতটা তাড়াতাড়ি চালাতে পারবেন।
হুম, দেখ কোথায় যাবো জানো?
যাদবপুরে। আর যে কারণে আজকে বেরিয়েছি এটা হচ্ছে গিয়ে মেইন কারণ।
আচ্ছা, আহ, একবার বাবু ম্যাপটা খুলে দেখে নাও তো যে কোন দিক দিয়ে গেলে শর্ট,
হ্যাঁ বলেছি, চলো।
কারণ রাস্তা তো অনেক কটা।
হ্যাঁ তো রুবির,
আমি ভাবছি যে অভিষেকটা দিয়ে যাবো।
হ্যাঁ অভিষেকটাতেই যাবে।
শোনো একটু খুলতে, এটা টিকিটটা দেখাই। আর এই যে গুল্লু বাবুর টিকিট, গুল্লু বাবু যাবে খেলা দেখতে, ওর বাপ যায়নি, তো গুল্লু বাবু নিজেই জোগাড় করে নিয়েছে বন্ধু বান্ধব সব। গুল্লু বাবু কত ভালো, দেখো গুল্লু বাবুকে নেওয়ার জন্যে প্লেন পাঠিয়ে দিয়েছিল, কিন্তু গুল্লু বাবু যাবে না, গুল্লু বাবু আমার সাথেই যাবে গাড়ি করে।
আর এই দেখো রাস্তার অবস্থা, কি অবস্থা! এখন বাজে তিনটে মতো বাজে, আর রাস্তার অবস্থা দেখো, খুব দরকার না পড়লে লোকজন খুব বেরোচ্ছে না। আর আমাদের তো বাবা এমার্জেন্সি দরকার, কি এমার্জেন্সি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। মানুষের জীবনে যেমন এমন এমার্জেন্সি যেন না আসে। আর এদিকে দেখো কৃষ্ণচূড়া, রাধাচূড়া, এর আগেও অনেকগুলো দেখেছি, তো তোমাদের জন্য খানিকটা তুললাম। মাধবীলতা, আর এটা এই ফুলটা, এটা তো কৃষ্ণচূড়া। আর একটা ফুল তারাও দেখাচ্ছি, সেটার নামটা এই যে এই ফুলটা, এটা মনে হচ্ছে অমলতাস বোধ হয়, মোস্ট প্রবাবলি।
গুল্লু বাবুকে নামাবো এখানে ছটার সময়, কিন্তু গুল্লু বাবুকে এখনো নামিয়ে দিয়ে গেলে হয়। যাবি? যা, আগে ভাগে দাঁড়িয়ে থাকবি, সবাই আসবে, হ্যান্ডশেক করতে পারবি। যাবি? এই যে গুল্লু বাবু আসবে এখানে খেলা দেখতে।
গাড়ি রাখার জায়গা আছে।
চল।
জল দিতে হবে।
হ্যাঁ জল নিয়ে আয়। তো আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশনে। চলো।
আমরা চলে এসেছি ট্যাটু স্টুডিওতে।
আয় আয়।
তিতলি তিতলি সব বন্ধুদের বার খাইয়ে ক্ষুদিরাম বানিয়েছে, এবার হচ্ছে তিতলির পালা।
হ্যাঁ
তো চলে এসেছি ট্যাটু শপে।
এরকম রাখতে হবে।
হাসি দিচ্ছে না।
কিরম রাখবে? এরকম রাখবে, মানে একটা এরকম একটা এরকম, নাকি এরকম স্ট্রেট?
হাসছে কিন্তু দেখো, হাসির মধ্যেও মনে হচ্ছে প্রচণ্ড কষ্ট ভয়ে রয়েছে আর কি। এদিকে আমিও হাসছি, কিন্তু মনে মনে ভীষণ ভয় করছে। আর গুল্লু তো ভয় হচ্ছে, এটা অন্যদিকেই তাকিয়ে রয়েছে।
লাউ পঁয়ত্রিশ টাকা।
এক পিস পঁয়ত্রিশ টাকা, বাবা, আর নিচু হয়ে লাভ নেই।
এই লাউ বলছিলাম আমাদের লাউ হলে তো লাউ পেঁপে আপনার কাঁচকলা এসব যা দাম, পঁয়ত্রিশ টাকা,
ওইটুকু লাউ পঁয়ত্রিশ করে কত করে দেবে? কত করে দেবে বলো? পঁয়ত্রিশ করে তাহলে নেবো কেন?
তিরিশ টাকায় দাও।
আর নিয়ে নিলাম একটু সবজি, তিতলিকে বসিয়ে দিয়ে এসছি এদিকে। আর লাউ এটা ঠিকঠাক বলো যাতে নিতে পারি।
পাঁচ টাকা আমি তো বলছি তোমরা দিদি, এটা লাউ পঁচিশ হয় না, পঁচিশ হলে আপনাকে বলছি তো এসব লাউতে বীজ হয়নি এখন দিদি, তুমি ধারণা করতে পারবে না।
পঁচিশ করো, পঁচিশ করো, হয় পঁচিশে হয়, দাও। আচ্ছা পঁচিশে করো, দাও।
না পঁচিশ দিও না, সাতাশ টাকা লাউ কেন আছে দেবো না তোমার। চারটে করে এবার পৌঁছে দেবো।
আমি নেবো না বলেছি, নিয়ে নে প্যাকেটটা, আমার দরকার নেই, আমি নেবো না।
লেবুতি মাছ সব রকম
আরে মালের দাম অনুযায়ী মাল হয়,
কত হলো আমার?
দাম অনুযায়ী মাল হয়।
ও কাগজিও পাঁচটা দিয়ে দাও।
দিচ্ছি।
লাগবে না, তুমি দাও।
ভেন্ডি আছে, ডাঁটা, পুদিনা পাতা, কারি পাতা।
না না ভেন্ডি আছে। না গো কিচ্ছু লাগবে না বাবু, দাও।
না যদি কোনো একটা জিনিস খেয়াল পড়ে সেই জন্য জিজ্ঞেস।
তাই তো, না ঠিক আছে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি
ভয় লাগার কোনো ব্যাপারই নেই, পেন হয় না অতটা।
নর্মাল শ্বাস নাও, ভয় করে শ্বাস আটকে থেকো না।
লাগে না, অনেক কম। তোমার আইব্রো করো,
হ্যাঁ করেছি একবার ফার্স্ট।
আইব্রোতে বেশি ব্যথা। এটাতে পিন হালকা পিসে কাটে, চিক চিক করে, আর কিছু না। করছি, হ্যাঁ ঠিক আছে,
গুল্লু বাবু আর আমার হাসি ছাড়া কোনো গতি নেই, হাসতেই পারি আমরা আর কি। দেখো মেয়েকে লাভের মুখে এরকম টানা এইটুকু ক্ষেত্রে আবার কি বড় বড় কথা, তারপরে লাস্টে আমার হাতটা ধরেছে।
ঠিক আছে। তাও
কত ধরনের ট্যাটু দেখো, পিকলুকে দেখছে এইটুকু এত বড় বড় ট্যাটু দিয়েছে। দেখতে বসে পড়েছি আর ওদিকে ভিডিও নিয়ে এসে খাবার, এদিকে জিজ্ঞাসা করছে কি তোর প্রাইজ, তোমার প্রাইজ আছে? কমপ্লিট মনে হচ্ছে। আহ আমি দেখবি তো দাদা। প্রিকশনস কি নেবে?
প্রিকশন বলে দিচ্ছি সব, কি কেয়ার করতে হবে সব বলে দিচ্ছি।
তো জুতো কমপ্লিট। আর এই দেখো তিতলির ফাইনাল লুক আর কি ট্যাটুর। আর এখন জায়গাটাকে র্যাপ করে দিচ্ছে, কেননা আমরা তো এখন বাড়ি যাব না, একটু দেরি হবে তাই।
আর এই যে আমাদের ট্যাটু করা হয়ে গেছে, এই যে আমার বীর বীর যোদ্ধা আর কি। তিতলির গিফট। ধরো কত বড় স্ক্যাম হয়েছে আজকে দেখাচ্ছি। কোন দোকানটা
তুমি দেখতে দাও এখানে না, দেখ
দেখো, কোন দোকান দিয়ে নিয়েছিস?
দীপিকার কিচেন, এই যে বাঁদিকে গলিতে।
দীপিকার কিচেন এখানে রয়েছে।
এই যে
এটা হচ্ছে ফেমাস দোকান নাকি, ভিডিওতে দেখাচ্ছে এত এত বড়, আর দিয়েছে এখানে এই যে এইটুকু। দিয়ে দে বোনকে। আর আমরা এখন চলে এসেছি পার্থর অফিসের কাছে, তো ওখান থেকে বোসবাবুকে নেবো আমরা। আগে তুলে দে ম্যাটাররে, ম্যাটারে তুলে দে।
ওরা খেলা দেখতে যাওয়া পারবে।
চা গরম পড়েছিল।
রাস্তাটা যা জ্যাম হবে না।
আসলে মোহনবাগান একটা অনেক বছর পর খুব ভালো জায়গায় করবে, হ্যাঁ করলেই পারবে, উঠে যাবে একটা গার্ডেন থেকে উঠে যাবে।
আমরা চলে এসেছি স্টেডিয়ামের কাছে, এখানে গুল্লুবাবুকে নামাবো। দেখো কত লোকের কত উদ্দীপনা
প্রচুর ভিড়।
টি গার্ডেন এখান দিয়ে যায়।
এই খেলা নিয়ে, আর আমরা গরমে হাঁসফাঁস করছি।
হ্যাঁ এখান দিয়েই যায় তো, রাতে আর পাবে কিনা কি জানে।
তো ভালোবাসা একেই বলে।
হুম আছে সাড়ে
তো
পরে
আরে
গুল্লুবাবুকে
এগারোটা অব্দি
ভদ্রলোক থাকবে তো।
নামাবো, আর একটু এগিয়ে গিয়ে তবে গুল্লুবাবুর গেট।
ভাস্কর মুখার্জি ভীষণ দেয়।
নয়টা রয়েছে।
আমার হাত আসছে।
তুমি কতদিন আর সুস্থ থাকতে পারবে সেটা ওর তো একটা রোগ আছে, ওটা অ্যাকচুয়াল পুরো স্পন্ডাইলাইটিসটাকে তো পুরো।
টাটা, সাবধানে বাবা, সাবধান।
টাটা, সাবধানে যেও, টাটা।
দেখুন দেখুন, ওকে বেরিয়ে যেতে দিন।
গুল্লু বাবু নেমে গেল খেলা দেখতে। মানে কাটা নেই,
চল, এখানে খেলা দেখতে আসে গাড়িগুলো হোল্ড হয়ে যাচ্ছে না।
হুম, ও যাবে কি করে?
এই তো কাটা।
আছে কাটা আছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওখানটা কাটা আছে।
আর গুল্লুকে গুল্লুকে খেলা দেখতে নামিয়ে এখন চলে এসেছি আবার বাগুইআটি বাজারে মাছ কিনতে। বাবা কোথায়? কি নেবে? কি নেবে?
আজকে কি বাইশ কেজি কেটে বোয়াল তো বন্ধু খায় না। চিতাল আছে, চিতাল আছে।
ট্যাংরা কত? ট্যাংরা
ও বাবু ট্যাংরা কত রে বাবু?
এইটা কত? এই ট্যাংরাটা ভালো হবে। এই চিতল কোথায় বাবু? চিতল কোথায়? ভালো হবে? এই দেখ, কি দিচ্ছি দেখে না। সব জানতেই আছে। নেবো না, এতগুলো নেবো না।
এই তো হয়েছে, আর দিও না, আর দিও না।
কত হচ্ছে?
ছশো না, পাঁচশো দাও, পাঁচশো, পাঁচশো দাও।
একশো, একশো কমা, একশো কমা, দুটো কমে গেল,
দুটো মাছের কি হবে?
ছশো।
না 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 বাবা, এত লাগবে না, চার পাঁচ পিস দাও। এই নিচেরটা কমাও, নিচেরটা, হ্যাঁ এটা কমাও। ওরে বাবা। আর নিয়ে নিলাম এই যে ছোট চিংড়ি।
এক কিলো পাবেন, হাফ হাফ বাদ আছে, হাফ হাফ বাদ আছে।
না না, দু কেজি দিও না, দেড় কেজি দাও।
দু কেজি দাও,
আমি এটা দিচ্ছি, দাঁড়ান এক কিলো
দামটা একটু ঠিক করো।
হ্যাঁ, দু কিলো একশো।
আর এই যে আমাদের চিংড়ি কাটা হচ্ছে, এদিকে ছোট চিংড়ি, আর ওই যে ট্যাংরা। আর এই যে আমার চিংড়ি কাটা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ। আর এখান থেকেও খানিক সবজি বাজার করে নিচ্ছে, নাও। আর তিতলি খাবে এখন আইসক্রিম, নাও।
আর ভিডিওটা শেষ করবো আজকে। গুল্লুবাবু যে খেলা দেখতে গেছিলো তার কিছু ছোটো ছোটো ক্লিপিংস দিয়ে।